হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দালাল ছাড়াই ড্রাইভিং লাইসেন্স করতে গিয়ে বিআরটিতে কি কি প্রবলেমের সম্মুখীন হলাম তা আজকে আপনাদের কাছে তুলে ধরব। বর্তমানে বিআরটি অফিসে একদিনে ড্রাইভিং লাইসেন্স করা যায়। এটা শোনার পর আর লোভ সামলাতে পারলাম না, নিজে নিজেই অনলাইনে আবেদন করলাম লার্নারের জন্য। লার্নারে আবেদন করার পর মেবি 2 মাস পর এক্সামের ডেট পেলাম। নিজের কৌতূহল থেকে আশেপাশে খোঁজ নিয়ে দেখলাম দালাল ছাড়াই ড্রাইভিং লাইসেন্স করতে গেলে বিশেষ করে ভাইবার প্রবলেমের সম্মুখীন হয়। ঠিক আমার সাথে এমন প্রবলেমটাই ঘটেছে। আমি রিটার্নে পাস করার পর মেবি 2 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর ভাইভাতে আমার রুল মোতাবেক ডাকানোর পর রুমে যে গিয়ে আমাকে অনলি 2টা কোশ্চেন করা হয়। 2টা কোশ্চেনের মধ্যে আমি একটা কোশ্চেনে অ্যান্সার দিতে পারলেও দ্বিতীয়টি দিতে পারে নাই। ভাইবা রুমে আমাকে অনলি 30 সেকেন্ড টাইম দেওয়া হয়। আমি অন্য কোনো অ্যান্সার করতে বললেও তারা না করে আমাকে রুম থেকে বের হয়ে যেতে বলে এবং আমাকে প্র্যাকটিক্যালের জায়গাতে চলে যেতে বলে। আমি প্রায় 3 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমাকে রেজাল্ট দেয়, আমি ভাইভাতে ফেল হয়েছি। এটা শোনার পর আমি অনেক মর্মাহত হই। প্র্যাকটিক্যালের কাছে গিয়ে অনেকের কাছে খোঁজ নিলাম, অনেকের কাছে জানতে পারলাম যারা আগেই সেটেলমেন্ট করে আসছে। এটা শোনার পর নিজে নিজে অনেক কষ্ট পেলাম এবং মনে মনে প্রতিজ্ঞা করলাম বিআরটিতে আমাকে যতবারই আসা লাগুক আমি ততবারই আসবো, কিন্তু দালাল ছাড়াই পয়সা ছাড়াই আমি নিজের ড্রাইভিং লাইসেন্স করেই ছাড়বো। অতএব আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।